দূর্বাচটি, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর।
এ কবারটা লাগো, কবারটা লাগো, কবারটা লাগো।
দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর।
धन्य धन्य गुरुदेव, दया सिंधु गुण नित्य करो तुम सेवा, अचल भक्ति मयि देव। दीन दीन अनाथ, हाथ तुम आन कर, अब राखो निज साथ। दीन दयाल कृपानिधि, काम क्रोध मद लोभ, सब विधि अवगुण हारे, प्रभु राखो मेरी लाज, तुम मैं पड़ा। राधा स्वामी गुरु संग तुम बिन और न दूसरा, अब करो दया परवश, तुम विलंब दया करो मेरे साइया, देव की दात, दुख सुख कुछ मेरे नहीं, छूटे सब उपाय। दया करो मेरे साइया, देव की दात, दुख सुख कुछ मेरे नहीं, छूटे सब उपाय। बार बार कर जोड़ कर, सविनय करो पुकार, साधु संगमयि देव नित परम गुरु दातार, साधु संगमयि देव नित परम पिता।
गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर,
गुरुदेव परम ब्रह्म तस्मै श्री गुरवे नमः।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं, तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया, चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः।
स्थापनं व्यक्तं येन
तत्संसराचरं,
तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
चिद्रूपेण परिव्याप्तं
त्रिलोकं सचराचरं, तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
न
गुरुधिकं तप्तं न गुरुधिकं तपं,
तत्ज्ञानं परं नास्ति
तस्मै श्री गुरवे नमः।
मन्नाथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु, मदात्मा सर्वभूतात्मा
तस्मै श्री गुरवे नमः।
গুরুরাদিরনাদিশ্চ গুরু পরং দৈবতম গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানরূপিণী দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তস্মৈ সাগে নমঃ। একম একম নির্মলচং সর্বাধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু নমামি। সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি।
Durbachati Paschim Surendranagar, Durbachati Paschim Surendranagar.
যেমন করে যা পেতে হয় তা না করে সেই জন্য দুঃখিত হয়েও না। করার আগে দুঃখ না করা পাওয়াকেই না পাওয়াকেই ডেকে আনে। পেতে হলে তা যাই হোক শুনতে হবে, তা কী করে পাওয়া যায় ও ঠিক ঠিক তা করতে হবে। না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার চেয়ে বোকামি আর কি আছে?
পাওয়ার জন্য। করাটা যখনই চাওয়াকে অনুসরণ করে, তার কৃতার্থতা তখনই সম্মুখে দাঁড়ায়। মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে, আর মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন যখনই দেওয়া মঙ্গলটা অভ্যস্ত সংস্কারের সঙ্গে বিরোধ উপস্থিত হয়, আর তাই পীড়িত পুরুষ স্বদেশে কুৎসামণ্ডিত হন। প্রকৃতি তাদের ধিক্কার করে যারা নাকি প্রত্যক্ষকে অবজ্ঞা ও অগ্রাহ্য করে, পরোক্ষকে আলিঙ্গন করে, আর পরোক্ষ যার প্রত্যক্ষকে রঞ্জিত বা লাঞ্ছিত করে তারাই ফাঁকির অধিকারী হয়। ওম শান্তি, শান্তি।
কোনটা বলবো বল? যেটা এই অনুস্মৃতি। জয় গুরু। অনুস্মৃতি থেকে পাঠ করে শোনাচ্ছি। যিনি সব যাহা কিছুতে দীপ্তিপ্রাপ্ত হইয়া দীপ্যমান, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাহাকে জানিয়াছেন, তাহাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাহাকে জানা যায়, সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন, সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যাহারা দ্রষ্টা পুরুষ, সেই ঋষিদিগকে নমস্কার করি, যিনি মানুষের জীব ও বৃদ্ধিকে সেবা ও সাহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয়ে দীপ্তিমান, সেই দেবতাকে নমস্কার করিতেছি। যাহা জানা গিয়াছে এবং প্রায় জ্ঞানকে আমি আমার সর্বশরীর ও ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু, যিনি জীবের জীবন ও বৃদ্ধি স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি, যে যেন তা হইতেও অমৃত বহন করিতে পারি।
দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর।
যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যাহা কিছু সবের প্রতীক আব্রহ্ম সর্বদৈবময়, আমারই উদ্দাতা, আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি, বারবার প্রণাম।
পথের কড়ি থেকে একটি বাণী পড়ে শোনাচ্ছি। নারীনীতি দিদি। তোমার যাহা কিছু তাহাতে তৃপ্ত হইয়া তুষ্ট হও।
তোমার যাহা কিছু তাহাতে তৃপ্ত হইয়া তুষ্ট হও, তিনিও তোমার প্রিয়। আর যখন এই তৃপ্ত ও তুষ্টি প্রিয়কে তুষ্ট করিবার উদ্যমে উদ্ভব হইয়া তাহাকে তোমার পথে বিপদগুলোকে আলিঙ্গন করিয়া কৌশলে জয় ও অতিক্রম করিত সম্পদে বিনষ্ট করিয়া প্রিয়কে প্রতিষ্ঠা করো, তাহাই প্রকৃত প্রিয় উপভোগ। আবার
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্যসাথী গ্রন্থ থেকে পাঠ করছি। নীতি: না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, ভাবে বলে করে না তারে কেউ ধারে না, হাঁ বলাতে এড়িয়ে চলে পাড়ার ঝোঁকটি পড়েই চলে, নাও সাথে যার কোলাকুলি নাও বুকেতে পড়ছে ধুলি। বাণীপৃষ্ঠা 4।
আমি চলার সাথী সৃজন প্রকৃতি থেকে পাঠ করছি। ক্ষুব্ধ সম্মুখে অব্যক্তের বুকে দ্রুত বাঞ্ছনার বিঘ্নত্রী সত্তার উচ্চষ্ট বিচরণ সমৃদ্ধি সংঘাত কবিত ছন্দে ভাসমান শক্তি শরীরী প্রধানতেই আদিবাদ সৃষ্টির প্রথম প্রকৃতি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মুখস্থ বাণী পথের বলে গ্রন্থ থেকে একটি বাণী পাঠ করছি। আচার্য সদ্গুরু যুগপুরুষোত্তম বা শাস্ত্রের দোহাই দিয়া ধর্মের ভানে শ্রেয়ানুষ্ঠানিক কায়দায় যাহারা প্রবৃত্তি ক্ষুদিত অসাধু উদ্দেশ্য পূরণে মিথ্যা ধর্মান্তর সৃষ্টি করিয়া থাকে, তাহারাই ম্লেচ্ছ, তাহারাই অমর্যাদাকারী শয়তানের তমস্যা সাম্যন্তক পরচি কুটিল কাপুরুষ নরপশু তারাই। বাণী সংখ্যা 247। জয়গুরু।
নারী সতীত্বের সম্বর্ধনা, সুসংগত অনুসরণ, মনজ্ঞ অনুবর্তিতা নিয়ে। বাণী সংখ্যা 1। স্বস্তি স্বস্তি।
গর্বের সহিত স্মরণ করিও, তোমাতে যে জীবন প্রবাহিত হইতেছে তাহা তোমার পূর্বপূর্ব পুরুষদিগকে বহন করিয়া যাহাকে অর্ঘ্য দিয়া তোমার পূর্বপুরুষ পুরুষ প্রতি ও ফুল্ল হন মনে করো, যাহার বা যে বংশের চরণ স্পর্শে তাহারা ধন্য হন মনে করো, তুমি নতজানু হইয়া তাহারই চরণে অবনত হইও। যাহাকেই বরণ করিও, স্বামী সম্বোধন তাহাকেই করিও। আর তোমার এই চিন্তা ও সম্বোধনের ভিতর দিয়া উৎফুল্ল কণ্ঠে তোমার পূর্বপুরুষগণও মঙ্গল বর্ষণ করিবেন। নিন্দিত হইও না, যাহাদিগকে বেদনাপুল্লুত করিও না। উন্মুগ্ধ হইও, উজ্জ্বল হও, বংশ ও জাতিকে উন্নত করো। বাণী সংখ্যা 69। স্বস্তি।
জয় গুরু। মুরলি কাঁদে রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন যমুনা জলে, শূন্য তরী দোলে,
কবারটা বন্ধ করো না, কবারটা।
ঝুলে ঝুলা নিপতরু তলে, রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে। কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে নাচে কি, কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে নাচে কি, পবন থাকি থাকি নিরবনি হাস ফেলে, রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে।
কবারটা বন্ধ করো, কবারটা জানলা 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 বন্ধ করো।
দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর, দূর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর।
এসো বিরোহিণী, এসো মধুকলে, শ্যাম শ্যাম বলে মুরলী কাঁদে, রাধে রাধে বলে। শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলী কাঁদে, রাধে রাধে বলে।